ধলাইয়ের দার্বি চা বাগানে শ্রমিকদের মধ্যে একটি কুঁড়ি দুটি পাতা প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে সরকারি অর্থ সহায়তার চেক প্রদান করলেন বিধায়ক নীহার রঞ্জন দাস সহ অন্যান্যরা। এই উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য উপস্থাপন করতে গিয়ে স্থানীয়রা বিধায়কের উন্নয়নমূলক কাজকর্মে প্রশংসা করেন, পাশাপাশি বিজেপি সরকারের জনমুখী প্রকল্প তুলে ধরেন। সভায় বক্তব্য উপস্থাপন করতে গিয়ে বিধায়ক বলেন, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা চা বাগান শ্রমিকদের সম্মান স্বরূপ পাঁচ হাজার টাকা প্রদান করছে। দার্বি চা বাগানের আটশো বত্রিশ জন শ্রমিক এই অর্থ পাবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্বি চা বাগানের জেনারেল ম্যানেজার মুকেশ বরা, জেলা পরিষদ সদস্য ধর্মেন্দ্র তিওয়ারি, বিজেপির cachar জেলা কমিটির কর্মকর্তা পরেশ তাঁতি, দার্বি জিপির সভাপতি রাম সিংহাসন গোয়ালা, প্রাক্তন সভাপতি প্রদীপ কানু সহ অন্যান্যরা।
জীবন নিংড়ে দিচ্ছে, তার জন্য তাদেরকে সম্মান দেওয়া হবে। এই পাঁচ হাজার টাকা সাহায্য নয়, সম্মান, যে আপনাদের আপনারা পরিশ্রম করে দেশকে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য সরকার সম্মান দিয়েছে। আজকের দিনে আজকের দিনে শুধু এই এটি পাতা দুটি কলির প্রকল্প নয়, চা বাগানের উপর এই আসাম সরকার, ভারত সরকার বিভিন্ন প্রকল্প নিচ্ছে। সরকার চাচ্ছে চা বাগানের মানুষ এখনো শিক্ষা দীক্ষায় পিছিয়ে আছে, এটা মিথ্যে কিছু নয়, এটাই সত্য যে চা বাগানের ছেলেমেয়েরা আজকের দিনেও শিক্ষা দীক্ষায় পিছিয়ে আছে। যার জন্যে চা বাগানে মডেল স্কুলের ব্যবস্থা করছে, যাতে চা বাগানের ছেলেমেয়েরা এগিয়ে আসতে পারে। চা বাগানের ছেলেমেয়েদেরকে সাইকেলের ব্যবস্থা করা হচ্ছে, চা বাগানে যাতে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়, ভালো ভালো রাস্তা করছে। কয়েকদিন আগে আমরা এগারোটা রাস্তা শিলান্যাস করেছি, এগারোটা চা বাগানে আরো রাস্তা হচ্ছে। চা বাগানে আরোগ্য মন্দির হচ্ছে, হসপিটাল, সরকার হসপিটাল তৈরি করছে। কেন? চা বাগানের মানুষ যাতে যাতে সুচিকিৎসা পায়। নাচঘর, আমাদের ধলাইতে ষাটটা নাচঘর মঞ্জুর হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা করে। এই দার্বিতে আমরা কিছুক্ষণ আগেও আলাপ করেছিলাম ম্যানেজার সাহেবের সঙ্গে, এই দার্বিতে একটা নাচঘর হবে পঁয়ত্রিশ লক্ষ ছয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে একটা নাচঘর হবে। আগামী আগামী দু তারিখ দুটা নাচঘর উদ্বোধন করবেন আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায়, আর একটা কালাচড়া, একটা বাগবাহার, দুটা উদ্বোধন করবে। এরপরে আর একটা ডেট স্থির হবে, ওই ডেটে ডার্বিটাও উদ্বোধন করা হবে।
চা বাগানে শ্রমিকরা যাতে এই কাজ করার সময় যাতে রৌদ্র থেকে ধূপ থেকে রক্ষা পায়, যাতে একটু রেস্ট নিতে পারে, সরকার ধূপঘরের ব্যবস্থা করছে, ধূপঘরের ব্যবস্থা করছে। এই ধলাইতে চৌত্রিশটা ধূপঘর হবে বাগানগুলাতে। তো এমনিভাবে এমনিভাবে প্রত্যেকটা ক্ষেত্রে চা বাগানের মানুষ যাতে এগিয়ে যেতে পারে, তাদের জীবনে যাতে সব ধরনের ফেসিলিটি পায়, তার জন্য সরকার চেষ্টা করছে। পারলেও আমি আপনাদেরকে আবার ফোন করছি, আপনারা আপনারা একবার পরীক্ষা করে নেবেন। আজকের দিনে আমি আর কিছু বলছি না। আপনার এখানে আটশো বাহাত্তরটা চেক এসছে, আটশো বত্রিশটা চেক এসেছে। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখুন, একটা কথা না বললেই নয় যে এই যে চেকগুলো, এই চেকের ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা আছে তাদের কোনো ভূমিকা নেই, এখানে বিজেপির কোনো ভূমিকা নেই। সরকার চা বাগান কর্তৃপক্ষকে বলেছে আপনারা নাম দিন, চা বাগান থেকে নাম গিয়েছে, এখানে বিজেপি কার্যকর্তার কোনো ভূমিকা নেই। ভালো খারাপ যেটা চা বাগানের আর সরকারের মধ্যে হয়েছে। তবে একটা জিনিস, অনেকের নাম নাও আসতে পারে, আমি ক্লিয়ার করে দেই। অনেক অফিস থেকে বলেছে আপনাদের বাগানে তো অনেক চেক এসেছে, কোনো কোনো বাগানে আরো কম এসেছে। আমার দুটা বাগানে একটা চেক আসেনি, কারণ কিছু টেকনিক্যাল প্রবলেম আছে, কারো কেওয়াইসিতে প্রবলেম আছে, কারো আধার লিঙ্কে প্রবলেম আছে, কারো ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম আছে। এই প্রবলেমগুলোর জন্যে অনেক চেক আসেনি। তারা নাম পাঠালো, হ্যাঁ, বাগান থেকে নাম পাঠালো, অনেকের নাম আসেনি। কিন্তু এইগুলা যাতে ভবিষ্যতে আসে আমরা এই চেষ্টা করব। ইতিমধ্যে কথা হয়েছে যাতে ভবিষ্যতে এই প্রবলেমগুলো যাতে সলভ করা যায় তার চেষ্টা আমরা করব। সরকারের সঙ্গে কথা হয়েছে, আমাদের শ্রমমন্ত্রী রূপেশ গোয়ালার সঙ্গে আমার কথা হয়েছে, ডিসির সঙ্গেও কথা হয়েছে, এগুলো পরে আমরা দেখব। আর এই কথা বলে সবাইকে আবার নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।